13টা এনিমির কানের নিচে চর মেরে ভুইয়া করলাম। আজকের এই ম্যাচে বটলা পুরো করলো ইতিহাস। 13টা এনিমির টুনটুনি ফাটিয়ে এই ম্যাচটা আমি করলাম ভুইয়া। কিন্তু কিভাবে? হাত দিয়ে খেলে এবং চোখ দিয়ে দেখে দুইটারে থাপড়ায় মেরে দিলাম। এদিকে সামনে আসতে এদিকে এক হাগলু বক্স ওপেন করে এখানে হাঁকতে বসছে। কিরে ভাই, যেখানে সেখানে হাগার জায়গা নাকি? দিয়ে দিলাম একদম লবিতে পাঠায় পাচার মধ্যে গুলি করে। এদিকে সামনে আসতেই দেখি এক শালার পুতে আমার সাথে লুকোচুরি খেলতেছে। আরে ভাই, আমি কি তোর সাথে লুকোচুরি খেলতে আসছি নাকি? দিয়ে দিলাম মাথা ফাটাইয়া। গাড়ি নিয়ে হিটলিস্ট পাবলিককে মারার জন্য আসছি, আর এখানে আইসা দেখি হিটলিস্ট পাবলিককে মেরে দিছে আরেক হাগলু। দাঁড়া হাগলু, তোর পাছা এখনই আমি ফাটিয়ে দিচ্ছি। এখন কেমন লাগে বাতিজা? এদিকে এক হাগলু দেখো জোনের বাহিরে বসে হাঁকতেছে। বাইরে ভাই, তুই এত বটলা পুরো কিভাবে হলি? আমার হাতে মায়ের খাই এবার লবিতে চলে যা। আর এইদিকে দেখো হিটলিস্ট পাবলিক আমার হাতে মারা খাওয়ার জন্য আমারই সামনে চলে আসছে। এরাই তো আসল পুরো প্লেয়ার। সামনে আবার 44 নাম্বার বটলা পুরো পড়েছে, দেখতেই পারছো জোনের ভিতরে থেকে আসার চেষ্টা করছিল, তো ওর পাছার মধ্যে গুলি করে ওরা কিল করে নিলাম। আর এখানে দেখি আরেক হাগলু আবার এদিক থেকে গাড়ি নিয়ে আসার চেষ্টা করতেছে, তো এই হাগলুকেও কিন্তু আমি মেরে দিব। একটা হাগলুরও ছাড় দিব না, কানের নিচে চড়াই দেখতে পারছো মেরে দিলাম। শালা বটের বাচ্চায় কামটা করছে কি, আমার ল্যাম্বরগিনি গাড়িতে চড়ছে। বাইরে ভাই, তোর সাহস কিভাবে হইলো তুই এই গাড়িতে চড়ছস? গাড়ির দাম জানাস কত? গাড়িটাই নষ্ট করে লাগছে, শালার মাথা আগে ফাটাইনি। 64-র একটা হেড মেরে মাথা ফাটিয়ে লবিতে পাঠিয়ে দিলাম। হঠাৎ করে এই বিটুকের গেম পেলে আমার মাঝে চলে আসে, যার কারণে হেডশট একদম লাল রেড নাম্বার মেরে বটলাকে আমি ডাউন করে দেই। এ কি বটলা দেখে আবার রিভাইভ হওয়ার চেষ্টা করে, মাথার মধ্যে গুলি করে ওকে মেরে দিলাম। এ তো দেখি জন্মের বটলা ভাই, আমারে ফলো করে লঞ্চ প্যাড দাসতাছে। আসো বাতি যা, তোমার জন্যই তো আমি বসে রয়েছি। এই তো দিয়ে দিলাম লবিতে পাঠাই। এইবার দেখো কেমন লাগে। এইদিকে এক গাড়ি বাবা আসছে ভাই আমাকে মারার জন্য। আমাকে মারা কি এত সোজা নাকি? বাইরে ভাই শালায় গুতাতে আমার তো মাইরা দিছিল। বাইরে ভাই এই শালার প্রতি একটুর জন্য আমি মাইরা দিতে পারছি, পড়াইতে মাইরা দিছিল শালায়। গাইস একটু ভুল হয়ে গেছে, সেটা হলো 13 কিলে না, আমরা 14 কিলে কিন্তু বুইয়া করতে চলেছি। তো এই হাগলুকে মেরে দিতে পারলে আমাদের বুইয়া হয়ে যাবে। তো ইতিমধ্যে বুইয়া হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।